তৃণমূল কর্মীরা তাকে পছন্দ করতেন। পছন্দ করতেন কেন? কারণ তিনি বোঝাতেন আমরা তোমার সঙ্গে আছি, আমি নেত্রীকে কতটা ভালোবাসি। আর আমরা কর্মীরা বড্ড বোকা, আমরা সেই নেতাটাকে তত বেশি ভালোবাসি যে নেতাটা আমার দিদিকে ততটা ভালোবাসে। আমরা সেই নেতাকেই নেতা বানাই যে নেতা আমার দিদিকে তত বড় নেত্রী ভাবেন। আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যদি স্বামী বিবেকানন্দ হই, তবে আমাদের রামকৃষ্ণ সেই হওয়ার যোগ্যতা রাখে যে রামকৃষ্ণ মা কালীর ভক্ত হতে পারেন। আমরা সেই দেখে নেতা বানাই। শুভেন্দুবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কত ভালোবাসা দেখালেন, হাজার হাজার কর্মীদের বোকা বানালেন। একটা সুযোগ এলো, পঁয়ত্রিশটা পদ দিয়ে দিদি মাটি থেকে লোকটাকে মাথায় তুললো। একটা সুযোগ এলো, পঁয়ত্রিশের পর ছত্রিশ কেন হলো না? শুধু এইটুকু অভিমানের বসে যে মা তাকে ছোট থেকে বড় করলো, সেই মায়ের বিরুদ্ধে কুৎসা করতে, গালাগালি করতে দুবার ভাবলো না। আর মায়েরা শুধু এখানেই শেষ নয়, রাজনৈতিক বিরোধিতা অনেক দলই করেছে। মমতা ব্যানার্জি চল্লিশ বছর বিরোধী রাজনীতি করেছেন। কেউ একটা মমতা ব্যানার্জি ক্লিপিং বার করে শোনাতে পারবেন যেখানে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আর বুদ্ধবাবুদের দিদি তুই তুকারি করে কথা বলতেন? পারবেন না। প্রত্যেকটা বক্তৃতায় বুদ্ধ বাবু, জ্যোতি বাবু বলে কথা বলতেন। আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন। বুদ্ধবাবুর পুলিশ দিদির ওপর অত্যাচার করেছে, জ্যোতিবাবুর পুলিশ দিদির চুলের মুঠি ধরে বার করে দিয়েছে। তারপরেও দিদি বেরিয়ে এসে বাইক দিয়ে বলেছেন, রেগে গেছেন, চিৎকার করেছেন, কিন্তু জ্যোতি বাবু বলেছেন। আর আজকে suvenduadhikari মমতা বন্দ্যোপাধ্যায় যাকে এইটুকু থেকে এত বড় বানালো, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে তুই তুই করে কথা বলে। মায়ের বয়সী একটা মহিলাকে, মা সবাই হতে পারে না মানলাম, আমার প্রতিবেশী কাকিমাও আমার মা নয়, কিন্তু আমি কি সেই কাকিমাকে তুই তুই করে বলতে পারি? এইটুকু শিক্ষা কি আমাদের পেটে নেই? শুধু এই কথা নয়, একজন ব্রাহ্মণ বাড়ির মহিলা, তাকে ফুফা, খালা, বেগম কি না বলতে বাকি রেখেছে, কোন শব্দ বাকি রাখে না। আমাদের বক্তব্যের জায়গা মায়েরা দাদারা একটু ভেবে দেখবেন, এই লোকটা গোটা পশ্চিমবঙ্গের কাছে পূর্ব মেদিনীপুরের মুখ কি উজ্জ্বল করছে না কলঙ্কিত করছে? আপনাদের চিন্তা করতে হবে। আমি পূর্ব মেদিনীপুরের লোকসভা একটা কেন্দ্র থেকে প্রার্থী ছিলাম। এই জেলার মানুষ, সাত লাখের কাছাকাছি মানুষ আমাকে ভোট দিয়েছেন, আমি হয়তো জিততে পারিনি, তাই কিছুটা ঋণগ্রস্ত আমিও এলাকার মানুষের কাছে, এই জেলার মানুষের কাছে। তিন মাসের জন্য আমি যদি আপনাদের ভাইয়ের মতো বা ছেলের মতো হয়ে থাকি, আমি আপনাদের এইটুকু বলছি মায়েরা, পূর্ব মেদিনীপুরের মানুষকে, খেজুরির মানুষকে, শুভেন্দু অধিকারীকে আপনারা যত তাড়াতাড়ি পারেন এই মাটি থেকে ত্যায্য পুত্র করুন। আপনাদের সন্তান হওয়ার যোগ্যতা, এই মাটির সন্তান হওয়ার যোগ্যতা শুভেন্দু বাবুর নেই। এই মাটি সেই স্বাধীনতা সংগ্রামীদের মাটি ব্রিটিশের গুলির সামনে এই মাটির মাতঙ্গিনী হাজরা সত্তর বছর বয়সেও বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকতো, গুলির পরোয়া করতো না। সে গুলি খেয়ে যখন লুটিয়ে পড়তো তার সাদা শাড়িটা রক্তে লাল হয়ে যেত। এই মাটি ব্রিটিশদের বিরুদ্ধে মাথা নোয়ায়নি। এই মাটির ঘরে ঘরে গেলে বাপ দাদা ঠাকুরদাদের মধ্যে স্বাধীনতা সংগ্রামী পাবেন। আর সেই সময় ব্রিটিশদের দালালি কে করত? বিজেপির পূর্বসূরিরা। সেই দিনকে যারা পূর্ব মেদিনীপুরের মানুষদের মেরেছে, আজ সেই রাজনৈতিক দলের হয়ে দালালি করছেন কে? এই মাটির ছেলে শুভেন্দু। এটা লজ্জার, এটা দুঃখের, এটা ঘৃণার, এটা কষ্টের। দাদা একটা স্লোগান দিতে গিয়ে আওয়াজ তুলছিলেন, আমার আগে যিনি বলছিলেন সঞ্চালক, এই সভাপতি আজকে সভা, ছাব্বিশ তুমি কার? শুনে ভালো লাগলো। যখন এই প্রশ্নটা চিৎকার করে করব আমরা স্টেজ থেকে, গলিতে, বাড়িতে, পাড়ায়, চায়ের দোকানে, সর্বত্র বসে থাকা মানুষ উত্তর দেবেন। আমরা যখন চিৎকার করে বলবো ছাব্বিশ তুমি কার, সাধারণ মানুষ চিৎকার করে বলবে মমতার, মমতার, মমতার। ছাব্বিশ তুমি কার? কেবল মমতার। ছাব্বিশ তুমি কার? কেবল মমতার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যা দিয়েছে তা এর আগে কোনো সরকার দেয়নি, আর ভবিষ্যতেও কেউ দিতে পারবে না। এখন এসআইআর হচ্ছে, মায়েরা ফর্ম ফিল আপ তো করেছেন আপনারা, বাড়ি বাড়িতে যাচ্ছে, আমাদের দলও বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে, মানুষের পাশে আমরা আছি। কিন্তু এসআইআর এ কিন্তু বিজেপি হাওয়া, সাধারণ মানুষকে বিপদে ঠেলে দিল। একটা করে কাগজ বাড়িতে বাড়িতে, এবার ফিল আপ করো, এ মাটি তোমার থাকবে কিনা একটা কাগজ ঠিক করে দেবে। আপনার রক্ত নয়, আপনার ঘাম নয়, এ মাটিতে দেওয়া আপনার পরিশ্রম নয়, একটা পাতলা ফিনফিনে জেরক্স পেপার ঠিক করে দেবে আপনি এ মাটির মানুষ হবেন কিনা। আমার পূর্বপুরুষদের, আপনার পূর্বপুরুষদের স্বাধীনতা সংগ্রামের কোনো গুরুত্ব নেই, কিন্তু এই যে বিপদে নামিয়ে দিল, গোটা রাজ্যের মানুষকে বিপদে ঠেলে দিল। বলছে কি? বলছে বাংলাদেশি মুসলমান ধরতে হবে, তাই এসআইআর। বাংলাদেশি মুসলমান কত আছে, কত আছে জানি না আমরা। শুভেন্দু বলে হচ্ছে পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ। পশ্চিমবাংলার জনগণ কত? দশ কোটি। গল্পটা কেরম দাঁড়ালো জানেন মায়েরা? একটা গ্রামে চোর ঢুকেছে, পুলিশ চোর ধরতে পারছে না, কিন্তু চোরগুলোকে মারতে হবে, তাই পুলিশ কি সিদ্ধান্ত নিল? গ্রামেই আগুন লাগিয়ে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।